হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে 12টা 4। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। এখন বাজে 12টা 4। আমি এদিকে পূজা টুজা দিয়ে দিলাম। আজকে হলো বৃহস্পতিবারের পূজা দিয়ে দিলাম। আর এদিকে এতক্ষণ লাইভ ছিল, এর জন্য সকাল সকাল ভিডিওটা স্টার্ট করতে পারিনি। ভিডিও এখন লাইভটা কেটে দিলাম, দিয়ে এখন শুরু করলাম। তো ঠিক আছে, সঙ্গে থাকো। এই যে আমার বৃহস্পতিবারের পুজো দেওয়া কমপ্লিট, ঘট বসিয়ে পুজো দিয়ে দিলাম। বন্ধুরা দেখতেই পাচ্ছ, ঘট বসিয়ে দিয়েছি। এই যে, তো ঠিক আছে, পুজো দেওয়া কমপ্লিট। ওদিকে কিন্তু আমি রান্নাটাও করে নিচ্ছি। চলো করে নিচ্ছি, চা খেয়ে নেব। প্রসাদটা ওঠানো আছে, প্রসাদটা তুলবো আগে, তারপর চা খেয়ে নেব। আর ওদিকে আমি ভাত নামিয়ে রাখছি, ভাত ডাল হয়েছে, টমেটো দিয়ে ডাল আর ভেন্ডি ভাজা নামিয়ে রাখছি। দেখি এখন একটু বাজার যাওয়ার কথা আছে, যেহেতু যাই তাহলে নিয়ে আসবো কিছু। আমি একটু বাজারে গেছিলাম বন্ধুরা, এখনই বাজার থেকে আসলাম, এসে হাত মুখ ধুয়ে ফ্রেশ হলাম, বলাই হয়নি আপনাদেরকে। তো বাজার থেকে কি নিয়ে আসলাম একটু বলে দিচ্ছি। এই যে একটু কাতল মাছ নিয়ে আসলাম, এখন এটা ভেজে রেখে দেবো, রান্না করার সময় নেই। আর এখানে মাছের ডিম, এটা বড়া করব। আর সকালে তো ডাল আর ভেন্ডি ভাজা নামিয়ে রাখছিলাম, এখনো খাওয়াও হয়নি, ব্যস্ত। এই যে টমেটো দিয়ে মুসুরির ডাল রান্না করছিলাম, আর এদিকে ভেন্ডি ভাজা। এই যে এখন মাছটা ভেজে রেখে দিব, ডিমের বড়া করব, ওই দিয়ে খেয়ে নেব। ঠিক আছে বন্ধুরা, দেখে কড়া বসিয়ে দিয়েছি আমি। ঠিক আছে, মাছগুলো এখন ভেজে নিচ্ছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ। মাছগুলো সব ভাজা হয়ে গেছে, নামিয়ে রাখছি। আর এখানে ডিম অর্ধেকটা হয়ে গেছে, বাকিটা দিয়ে দিছি।
ডিমের বড়া অর্ধেকটা নামিয়ে রাখছি এই যে। তো ঠিক আছে বন্ধুরা, পরে দেখা হচ্ছে আবার লাঞ্চে। তো হ্যালো বন্ধুরা, এখন বাজে 2:34। Good afternoon. আমার রান্না কমপ্লিট। একটু বাজারে গেছিলাম, অর্ধেক রান্না করে রেখে। তো আজকে লাঞ্চ মেনু হচ্ছে মাছের ভাজা, মাছের ডিমের বড়া, আর হচ্ছে ভেন্ডি ভাজা, টমেটো দিয়ে মুসুর ডাল, আর এখানে আলু করলা মাখা করব। ও খাচ্ছে এদিকে। মাছের ঝোল আর করলাম না এই বেলায়। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন টাসন ধুয়ে নিয়ে আসলাম, গুছিয়ে রাখবো এখন। এদিকে সব মুছিয়ে নিয়েছি আমি পরিষ্কার করে, গ্যাস ওভেন সব কিছুই। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবাতি দিয়ে দিলাম। এখন চা করব, দুধ গরম করে নিয়ে। রেডি হয়ে গেছে বন্ধুরা, চা বানিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ। সন্ধ্যায় চা টিফিন করব এখন। আয় এদিকে আয়, এদিকে আয়। হ্যালো বন্ধুরা, এখন বাজে 9:36। তো রাতে ডিনার করা হচ্ছে, এই যে দেখতেই পাচ্ছ। শুধু ভাত করলাম এখন, গরম ভাত আর দুপুরকার সবজি দিয়ে। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল নেক্সট সুন্দর একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.